হিন্দু ধর্মাবলম্বী সকল ভাই বোনদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি অত্যন্ত আনন্দিত আপনারা উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছেন। বাংলাদেশের সংস্কৃতির একটা সুন্দর দিক রয়েছে যে আমরা সবাই শান্তিপূর্ণভাবে সবাই সহাবস্থান করতে পছন্দ করি, সকল জাত, সকল ধর্ম, সকল বর্ণের সবাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বাট সমস্যাটা হচ্ছে কিছু কুচক্রী মহল সবসময় আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। এই যে অতি সম্প্রতি আপনারা দেখতে পেয়েছেন যে খাগড়াছড়িতে যেটা হয়েছে, গুইমারাতে যেটা হয়েছে, এটা আমাদের মধ্যে বিশ্বাসের মধ্যে ফাটল তৈরি করতে পেরেছিল। বাট আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের রাঙামাটিবাসী আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করতে পারেনি, যার ফলে আমাদের এই শান্তিপূর্ণভাবে আজকে এই দিনটি আমরা উদযাপন করতে পারছি। এবং আমি আশা করছি যে ভবিষ্যতে আমরা এটা অব্যাহত রাখতে পারবো এবং শান্তি সম্প্রীতি যদি আমরা যদি এনশিওর করতে পারি তাহলে আরও ভালো ভালো কাজ করতে পারবো। কারণ কাজের তো শেষ নাই। এই যে পাহাড়টা আমাদের, আমাদের দেশ আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দেশটাকে রেডি করতে হবে। আমরা যদি শান্তি শৃঙ্খলা ঠিক মতো যদি এখানে থাকে তাহলে আলটিমেটলি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবো, অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো, ভালো শিক্ষার ব্যবস্থা করতে পারবো, যেন পাহাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয়। বাট সমস্যা হচ্ছে আমাদের এক থাকা লাগবে। কুচক্রী মহলরা সবসময় চেষ্টা করবে যে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার করার জন্য এবং আমাদের এই শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য। তো আমি আশা করছি যে ভবিষ্যতে আমরা এভাবে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দেশটাকে আমরা তৈরি করে দিয়ে যেতে পারবো। আর আপনাদের মাধ্যমে আমি আরেকটা জিনিস বলতে চাই যে ইউপিডিএফের অস্ত্রধারী যারা আছেন, সন্ত্রাসী যারা রয়েছেন, আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিতে চাই যে এনাফ is enough, অনেক হয়েছে, আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি। বাট আমি এতটুকু এনশিওর করতে পারি, যতদিন আমরা এখানে আছি পার্বত্য চট্টগ্রামে আমাদের রাঙামাটি রিজন থেকে আমরা এনশিওর করব যে আপনারা এই দেশ থেকে আপনাদেরকে বিতাড়িত হতে হবে। আপনারা আপনাদের যাদের মদদে আপনারা কাজ করছেন আপনারা ওই দেশেই চলে যেতে হবে আপনাদের, আমি এতটুকু নিশ্চিত করতে পারি।